বাবা, একজন ওই ঘরে টিভি দেখে আর একজন এই ঘরে ঘুম গেছে।
আর বাপের বাড়ি আসার সাথে সাথেই খিদে পেয়ে যায় আমার, এটা হচ্ছিল।
নমস্কার বন্ধুরা, আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন বাজে দুপুর 2:30, আর আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করছি। দেখো আমার কিন্তু দুপুরে রান্না বাড়া কমপ্লিট, আর হঠাৎ ব্লগটা শুরু করার একটা বিশেষ কারণ, যেটা হচ্ছে আজকে আমি যাব বাবার বাড়ি। তো চলো তার আগে দেখিয়ে দেই তোমাদের আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি। এখানে দেখো বরমশাইয়ের জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তো এখানে আছে উচ্ছে সেদ্ধ, আবার উচ্ছে ভাজা, তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইতেছি আমি। তো দেখো এদিকে কিন্তু ও খেতে বসেছে। তো আজকে করেছি সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর অল্প করেই করেছি যেহেতু আমরা রাত্রে বাড়িতে খাবো না। আর করেছি টমেটো চাটনি আর আলু আর করলা ভাজা, যেটা তোমাদেরকে বললাম উচ্ছে। তো সেদ্ধ দুটো দিয়েছি, যদিও আমি খাই না, মানে আমার বরমশাই একটা, শাশুড়ি মায়ের জন্য একটা। শাশুড়ি মায়ের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো ওকে খেতে দিয়েছি। এখন আমার ভাতটাও আমি বেড়ে নিলাম, আর দুজনে কিন্তু এখন খাওয়া দাওয়া করে নেব। আর ও তো খাওয়া দাওয়া করে যাবে কাজে, তারপর ফিরে এসে কিন্তু আমরা রাত্রেবেলা যাব। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু কাজে লেগে পড়েছি। রাত্রে কিন্তু শাশুড়ি মায়ের জন্য ভাত তরকারি সব কিছু ভালো করে রেখে দেখো রান্নাঘরটা পুরো ফ্রেশ করে নিলাম। হাঁড়ি কড়াই মেজে গ্যাস মুছে মানে সমস্তটাই ক্লিন করে রাখলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার, যাতে ওনার কোনো অসুবিধা না হয় এই জন্য কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে রাখলাম। আর তাছাড়াও বলো তো কি, আমি যখন যাই মানে বাপের বাড়ি যাই তখন কিন্তু প্রত্যেক দিনে এরকম করেই যাই। আর এর একটা পজিটিভিটি হচ্ছে ওই যে একটা হয় না শাশুড়ি আর বৌমার মধ্যে, যে আমার এরকম রান্নাঘর ছিল আমি এরকম কেন দেখলাম, মানে এইটা যাতে কখনোই বলতে না পারে আমি কিংবা মা। আমার যেমন রান্নাঘর আমি রেখে গেছি আমার জন্য তেমনই থাকে, আর মাও যেন আমাকে বলে আমার যেমন রান্নাঘর রেখে গেছি তেমনই থাকে। মানে এইটা হলো ব্যাপার। তো সবসময় নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মাঝখানে ওই যে নেগেটিভিটি মানে ঝগড়া ব্যাপারটা ঢুকবে না। তো যাই হোক দেখো এখন কিন্তু মানে ও তো কাজে বেরিয়ে গিয়েছে, আসবে ওর টাইম মতো। আর এদিকে দেখো আমি সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি, যদিও তেমন কিচ্ছু নেই না, এখানে ওই বাড়ির একটা শাড়ি আছে সেটা নিয়েছি, আর এই যে যেটা একদম খুব প্রয়োজনীয় মেয়েদের সেটাই নিয়েছি। আর এই একটা শাড়ি নিয়েছি নতুন, কারণ আমাদের ওখানে দোলযাত্রায় কিন্তু মেলা হয় প্রত্যেক বছরই, তো এবারও হবে। তো মেলায় পরার জন্য শুধু একটা শাড়ি নিয়েছি, আর তেমন কিছুই নেই নি, কারণ আমার পরার মতো আর কি নাইটি জামা কাপড় সব কিছু ও বাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল থাকেই। আর তোমরা তো জানোই আমি একটু মানে কি বলবো, এইমাত্র সেদিন কিন্তু আসলাম বাপের বাড়ি থেকে। আর বিশেষ কারণ আজকে যেটা যাওয়ার সেটা হচ্ছিলো দাদু দিদা এসেছে আজকে সকালবেলা, মানে মা গিয়ে নিয়ে এসেছে। ওনারা কিন্তু বেশ কয়েকদিন থেকে অসুস্থ, তো দাদুর নাকি ভীষণ ইচ্ছা করছিল আমাদের বাড়ি আসার। আমাদের বাড়ি মানে কি বাসন্তীহাটের কথা বলছি, বাপের বাড়ি। তো ওই জন্য আর অসুস্থ অবস্থাতেই কিন্তু এসেছে। তো আমি আর আমার বরমশাই দেখতে যাচ্ছি। আর যেহেতু পরশু দিনই দোল পূর্ণিমা, তাই জন্য কিন্তু আমি আর কি থেকে যাব দুদিন, ওখানেই আর কি দোলটা কাটাবো। কারণ আমার শ্বশুরবাড়িতে মানে রং খেলার মতো ওরকম কিন্তু মেম্বার খুবই কম। তো আমি কিন্তু বিয়ের প্রথম বছর ওখানেই কাটিয়েছিলাম আর এইবারও থাকবো ওখানে। তো দেখো মিষ্টির দোকান থেকে কিন্তু মিষ্টি নিয়ে দুজনে রওনা দিয়ে দিলাম। আর এদিকে শুরু হয়েছে এখন এই যে আলুর গাড়ির আর কি ট্রাক লাইন হিমঘরে। দেখো মানে রাস্তা প্রচুর কিন্তু জাম, একদিকে তো এই বড় বড় ট্রাকগুলো আর পাশে একসাথে মানে বড় সিডি, তারপর হচ্ছিল সাইকেল, মোটরসাইকেল, মানে কি বলবো আর। আর এই বিশাল বড় বড় আকারের ট্রাকের পাশ দিয়ে যেতে না আমার সত্যি ভীষণ ভয় লাগে এত বড় ট্রাক দেখলে। আর দেখো মানে যেহেতু এখন আর কি দুটো হিমঘর, তো প্রায় আর কি পুরো রাস্তা জুড়ে কিন্তু আলুর ট্রাক। আর এই সময় মানে কি বলবো এরকম 10 দিন আর কি থাকবেই। তো দেখো এই যে সামনে বিল্ডিংটা, এটা কিন্তু হিমঘর। তো যাই হোক একটুখানি ভিডিও করেছি আর লাইন গাড়িগুলো দেখে একটু ভালোও লাগছিল। তো বাড়িতে এসে দেখি বাড়িতেও বারান্দায় আলুর লাইন। তো দেখো ওই যে চলে এসলাম, এই দেখো দাদু এদিকে কিন্তু একা বসে আছে, কারণ বাবা গিয়েছে বাজারে আর মা একটু কাজে ব্যস্ত। আর দিদা এদিকে কি করছে ঘরে এসে দেখি মানে দাদু ওই ঘরে বসে আছে একটু টিভি দেখ, দিদা এদিকে কি আছে। সন্ধ্যাবেলা একা একা আর কি করবে। তো এদিকে কিন্তু দিদা বিছানায় শুয়ে আছে। আর এই যে এই ঘরে মানে ঘরের কোনো শেষ নেই, লোকেরও কোনো শেষ নেই। আর এই ঘরে বোন পড়াশোনা করছে। মানে এই হলো আমাদের বাড়ির বর্তমান আর কি, কি বলবো। তো যাই হোক, আর মা কলের পাড়ে এখন আর কি বাসন ধুচ্ছে আর কি দেখলাম। তো আমার বর এসে কিন্তু দাদুর পাশে বসে গল্প করছে ওই ঘরেই।
ধরে না। সো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ি, আর এসেই দেখি এই যে মা সকালবেলা সিঙ্গারা নিয়ে এসেছিল, তো এখানে দুটো আছে, আর আমি আসার সময় মিষ্টি নিয়ে আসলাম। তো এখন এগুলো খাবো। আর বাপের বাড়ি আসার সাথে সাথেই খিদে পেয়ে যায় আমার, এটা হচ্ছিল সত্যি কথা একদম। রাস্তাতেই মনে খিদে পেয়ে গেছিল।
তো যাই হোক এখন কিন্তু 10:30টার মতো বাজে। আর আমার বরমশাই যেহেতু বাড়ি চলে যাবে আমাকে রেখে, তো রাত্রের ব্যাপার, এই জন্য কিন্তু বেশি দেরি না করে ওকে আর কি এখন খেতে দেবো। আর আমার মা বাবা বুনু কিন্তু যাবে বিয়ে বাড়ি, আমাদের আর কি পাশে এখানে একটা বিয়ে আছে পিসির।
আজকে রাতে দেখো কি কি মেনু থাকছে, কিছুই না, মানে কিছুই তরকারি নেই। এখানে আছে একটু শীতল ভাজা, আর দুপুরে ছিল কালো কচুর ডাঁটার আর কি লাবড়া আর পাঁপড় ভাজা, সাথে কিন্তু ছিল বেগুন পোড়া। তো এখানে দেখো মানে বড়মশাইকে দাদুকে খেতে দিয়েছি, আর বুনু এদিকে রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো ওরা তো বিয়ে বাড়ি চলে গিয়েছে, আমার বড়মশাইও খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছে। আর এখন আমাদেরও সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সবার বলতে কি মানে আমার দিদার। চলে আসলাম ঘরে, আর এখন দেখো মশারিটা টাঙিয়ে দিচ্ছি দিদা দাদুকে। আর বলো তো কি আমাদের না বিছানা চারটা, তো চারটা বিছানার মধ্যে দুটো বিছানা ইউজ হয়, একটাতে মা বাবা থাকে, একটাতে বুনু, মানে এরকম। আর বাকি দুটো বিছানার মশারি কিন্তু ধুয়ে তুলে রেখেছি। যখন আমি দিদি দিদা দাদু বা আত্মীয় স্বজন আসে তখন কিন্তু আর কি বের করি। আর কদিন পরে তো বুনুর বিয়ে হবে, তখন আরও একটা বিছানার মশারি ধুয়ে তুলে রাখতে লাগবে। কি অদ্ভুত, তাই না?
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11টা, আর মা বাবা এখনও বিয়ে বাড়ি থেকে আসেনি। দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া মশারি টাঙানো সব কিছু কমপ্লিট, আর এখন আমরা শুয়ে পড়বো। 11টায় 5 বাজে এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগে। আর আগামীকাল মানে তারপরে পরশু দিন কি আছে তোমরা সকলেই অবশ্যই গেস করতে পারছো। তো ব্লগটা কিন্তু খুব ধামাকাদার আসতে চলেছে। তো টাটা।